মুদি দোকানে পাওয়া যাচ্ছে এখনো বিরিয়ানি, বিরিয়ানি কম পোলাও আমার বেশি লাগছে। মুদি দোকানে পাওয়া যাচ্ছে এখনো বিরিয়ানি, এক্স্যাক্টলি তাই। এটা হচ্ছে দাওয়াত বিরিয়ানি, যেটা আমি আজকে অর্ডার দিয়েছিলাম, অ্যাকচুয়ালি গেছিলাম আজকে মুদি দোকানে, যার দাম পড়েছে হান্ড্রেড অ্যান্ড নাইন, মানে একশো ন টাকা পড়েছে। আর দেখো ভাই, এতটা ভারী আমি হাতে রাখতে পারছি না, সত্যি কথা বলতে একদমই ছোট। আর এখানে লিখেই দিয়েছে কাপ্পা রাইস দাম বিরিয়ানি। এটা নাকি মাত্র দশ মিনিটে জাস্ট গরম জল করলেই রেডি হয়ে যাবে আজকে আমাদের ইনস্ট্যান্ট বিরিয়ানি। কিন্তু প্রসেস দেওয়াই আছে কিভাবে আপনি রেডি করবেন, পুরো পাই টু পাই one two three four করে পুরো দেওয়া আছে। আর এটা হচ্ছে যখন প্যাকেট থেকে বার করলাম, দেখুন দেখেই তো ভাই অভক্তি লাগছে। গরম জলে দশ মিনিট রাখার পর কিন্তু ঠিক কালারটা এরকম এসেছে। সত্যি কথা বলতে এরকম একটা কালার দেখে আমার যথেষ্ট বাজে লাগছে। আমার হাতে আছে একশো টাকার বিরিয়ানি। এই বিরিয়ানিটাকে দোকান থেকে নিয়ে এসে তোমরা দেখতেই পাচ্ছ, এরকম একটা চিকেনের পিস, যেই চিকেনের পিসটা প্রায় নব্বই থেকে পঁচানব্বই গ্রামের ওজন আছে, এত বড় চিকেন। তার সঙ্গে একটা আলু, জাম্বো আলু বলে কিছু হয় না, আলু একটা মিডিয়াম কোয়ালিটির আলু, তার সঙ্গে রাইস। রাইসের কোয়ান্টিটিটা দেখো, really just looking the quantity. চলো হালকা করে রাইসটা কিন্তু যথেষ্ট ঝুরঝুরে খাই। আমরা বিরিয়ানি খাই যেটা আমাদের পছন্দ হয়, same as it is biryani, মাত্র একশো টাকা। কোনো কোনো জায়গায় নব্বই টাকা তো পাওয়া যায় চিকেন বিরিয়ানি, এটা একশো টাকা একদম সুন্দর বিরিয়ানি। এটাকেই বলে এক্স্যাক্ট বিরিয়ানি যেটা আমরা খাই। এই দাওয়াত বিরিয়ানি যেটা আমি পড়লো ইনস্ট্যান্ট, প্রথম কথা হচ্ছে না এর মধ্যে আছে কোনো চিকেন, একটা দুটো জায়গায় মটরশুঁটি দেখতে পাচ্ছি এবং হালকা হালকা গাজর দেখতে পাচ্ছি। তাছাড়া এই বিরিয়ানির মধ্যে আর কিচ্ছু নেই, হালকা একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, আর তাছাড়া মটরশুঁটি কোথাও কোথাও, আর কিচ্ছু নেই। এই বিরিয়ানিটার মধ্যে না আছে কালার, আর চিকেন মাটন তো কোনো দরকারই নেই। ইনস্ট্যান্ট বিরিয়ানিটা টেস্ট করি, প্রচণ্ড ঘিয়ের গন্ধ, একটা আতরেরও স্ট্রং ফ্লেভার আসছে। তাছাড়া বিরিয়ানির মধ্যে কিচ্ছু নেই, কাঁচা মশলা, মানে খেলে তোমরা নিজেরাই বুঝতে পারবে কতটা জঘন্য হয়েছে বিরিয়ানিটা। এত দাম দিয়ে মাত্র এইটুখানি একটা রাইস নেওয়ার কোনো মানে হয় না। অন্যর থেকে জঘন্যতম বিরিয়ানি হচ্ছে এটা, রিয়েলি আপসেট। এইবার আসি এই দুটো বিরিয়ানির কোয়ান্টিটি তোমরা দেখতেই পাচ্ছ নিজের চোখে। এবার লাস্ট আমি একটা কথাই বলবো, যদি রেটিং দিতে হয় এই বিরিয়ানিকে আমি রেটিং দেবো দশের মধ্যে আট, যেটা আমার মনে হলো। আর এই বিরিয়ানিটাকে আমি রেটিং দেবো দশের মধ্যে এক। একটাও খুব কষ্টে দিচ্ছি, দেওয়ার ইচ্ছা ছিল না। আমি জানি তোমরা কতজন ইনস্ট্যান্ট বিরিয়ানি ট্রাই করেছো, কতজন এই ইনস্ট্যান্ট বিরিয়ানিটাকে ট্রাই করেছো, তাদের এক্সপিরিয়েন্সটা আমার সঙ্গে শেয়ার করবে। বিভিন্ন জায়গায় গিয়ে বলি যে খেয়ে দেখুন, ভালো না লাগলে বলুন, আমি বলছি খেও না, এরকম এটা বিরিয়ানি তো নয়, খেও না প্লিজ। সো আজকে এই কম্পেয়ারিংটা তোমাদের সামনে আনলাম। যদি তোমরা ভালোবাসা দাও, সাপোর্ট দাও, বড় বড় জায়গার কম্পেয়ারিং আরও আনতে।